যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটি একটি নতুন বিষয় যে ঐক্যমত্য কমিশন, এবং সবগুলো দলের থেকে মতামত নেওয়া হয়েছে, তাকে শর্ট লিস্টেড করা হয়েছে। প্রক্রিয়া নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিন্তু চূড়ান্ত পর্বে এসে আমরা দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যে ঐক্যমত্য চূড়ান্ত পর্বে হবে কিনা, ভোটে যাবে কিনা, বা লন্ডনের বৈঠকের পরে বলা হচ্ছিল যে কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি না হলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা। আমি তো দেখি যে ডাইরেকশনটা যতটা ঐক্যমত্য হচ্ছে এবং মূল যে গণমাধ্যমগুলো তাতে যেভাবে ঐক্যমত্য কমিশনের রিপোর্টগুলো হচ্ছে রাজনৈতিক দলের মিটিংয়ের পরে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে কেন জানি বলা হচ্ছে যে কোনো ঐক্যমত্য হচ্ছে না, বিএনপি কোনো কিছু মেনে নিচ্ছে না বা অন্য দল এটা মেনে নিচ্ছে না, এক ধরনের প্রোপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি। আমি কয়েকটা বিষয় একটু উল্লেখ করি যে এটা আপনার দর্শকদের জন্য, যদিও আমরা বিক্ষিপ্তভাবে শুনে থাকি।
জি জি প্লিজ।
দেখেন, আমাদের এখানে অন্যতম একটি বিষয় ছিল যে জন্য এই ফ্যাসিস্টের জন্ম, যে জন্য মানুষের নির্বাচনে অধিকার হরণ হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, সেটা পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আর একটা বড় স্বাধীনতা হরণের জায়গা ছিল পার্লামেন্ট মেম্বারদের জন্য সত্তর অনুচ্ছেদ, সেখানে বলা হচ্ছে অর্থ বিল, অনাস্থা এবং যুদ্ধাবস্থায় তিনটার বাইরে যে কোনো কিছুতে ফ্লোর ক্রসিং করতে পারবে, বক্তব্য দিতে পারবে।
সতেরো অনুচ্ছেদ
এটা কি আমরা কল্পনা করতে পেরেছি কখনো? আরও একটা জিনিস বলি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমরা ঐক্যমত হয়েছে, নারীর ক্ষমতায়নের জন্য সিট বাড়ানোর জন্য ঐক্যমত্য হয়েছে, আপনার বিভিন্ন বিভাগে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের জন্য গতকালকে একটা ঐক্যমত্য হয়েছে।
বিশাল ব্যাপার,
ফোর্টি নাইন কনস্টিটিউশনে যে ইস্যুটা ছিল যে রাষ্ট্রপতির যে ক্ষমতা, কেউ অপরাধ করলে তাকে ক্ষমা করে দেওয়া, সেখানে একমত হয়েছে। এরপরে আপনার যদি আসি যে প্রধানমন্ত্রীর দশ বছরের বেশি কেউ একমত, একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে পারবে না, সেটা ঘুরে ফিরে যেরকমই হোক না কেন। এরপরে আপনার ধরি যে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হলে যদি নির্বাচন কমিশনাররা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আপনার মানবতা বিরোধী অপরাধটা মোটামুটি সবাই একমত, কিছু কিছু ব্রডলি এক ঐক্যমত্য হয়েছে। তারপরে দুর্নীতি যারা করেছে, জালিয়াতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আপনার সিভিল সার্ভিস কমিশনকে রিফর্ম করার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। পুলিশের যেগুলো আলোচনা এসছে মোটা দাগে সেগুলোকে একমত মোটামুটি সবাই হয়েছে। তাহলে আমরা কেন এই প্রোপাগান্ডাটা দেখছি সেটা গুরুত্বপূর্ণ। আপনি কি কল্পনা করতে পারেন আজকে থেকে এক বছর আগে যে বিপ্লবে এতগুলো মানুষ জীবন না দিত, এত লোক আহত না হতো, ফ্যাসিজম চলে না যেত, তাহলে এতগুলো যে ভালো জিনিস বা রাজনৈতিক দলেরগুলোর মধ্যে যে ঐক্যমত রাষ্ট্র গঠনের জন্য, সেটাকে আমরা কল্পনা করেছি? দুঃখের বিষয় বিষয় হচ্ছে এই যে প্রোপাগান্ডাটা যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হচ্ছে না এবং তাহলে নির্বাচন কি হবে, এই সরকার বা কি করছে, বিএনপি কোনো ছাড় দিচ্ছে না, এটা কিন্তু একটা পক্ষের প্রোপাগান্ডা। এখন যে জিনিসগুলো আমি উপস্থাপন করলাম মোটা দাগে যদি এগুলোতেই ঐক্য হয়, আপনি কি মনে করেন না স্বাধীনতা উত্তর বাংলাদেশে এটা একটা বিরাট বিপ্লব রাজনৈতিক চরিত্র পরিবর্তনের ক্ষেত্রে, সুশাসনের ক্ষেত্রে?
সেইটা অন্য পক্ষ দেখছে না কেন? মানে এই সংস্কারের যে ঐক্যমত,
না, এটা তো আমি বললাম যে সেটাই বলছি যে মূলধারার গণমাধ্যমগুলো যেভাবে আমি যে কথাগুলো বললাম এটাকে তুলে ধরছে, আপনি অনলাইনে দেখবেন এর চরিত্রটা পুরোপুরি ভিন্ন। ওই বট আইডির কালচার থেকে এখন আমরা বের হতে পারিনি, বা মিডিয়াতে টাকা খাটিয়ে নিজেদের মতামত প্রতিষ্ঠা করার যে প্রচেষ্টা আগে আমরা দেখেছি, কোনো কোনো ক্ষেত্রে এটা হচ্ছে, এটি কিন্তু দুঃখজনক। বরং আমরা যদি উল্টো করে দেখি, যে আর্গুমেন্টটা আমি করছি যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা কি এক বছর আগে চিন্তা করেছিলাম যে সত্তর অনুচ্ছেদে এইটা করা যাবে, সংসদে দুই কক্ষ বিশিষ্ট হবে, নারীর ক্ষমতায়ন হবে, রাষ্ট্রপতির ক্ষমতা কমবে, বিভাগীয় পর্যায়ে কোর্ট যাবে, এটাকে আমরা কল্পনা করেছি? এবং আরো তো আলোচনা চলছে। আমি তো উল্টোটা দেখি।